টুয়েলভ জেন বা ইলেভেন জেন বা থার্টিন জেনারেশন এগুলো নতুনের মতোই থাকে। তো যাদের নতুন ল্যাপটপ দরকার পুরাতনের দামে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা যে প্রাইস মাত্র, আমি এটা ডিসেন্ট কন্ডিশন দেখাচ্ছি কতটা ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন, কালারটা খুবই সুন্দর এবং এই ল্যাপটপটি খুবই দীর্ঘমেয়াদী কাজ করা যাবে। আর চমৎকার ল্যাপটপ, যারা স্টাডি পারপাসে বা এক্সেল পাওয়ার পয়েন্ট ওয়ার্ডে কাজ করবেন, লাইট কাজ করার জন্য একটা বেটার অপশন। আর ভাইয়া তো প্রাইসটা আগে বলে দিয়েছে, সেই দামেই আপনারা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের আইটিবিডি থেকে।
ষোলো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে
জি, eight four zero G ten core i ফাইভের থার্টিন জেনারেশন, মানে থার্টিন জেনারেশন মানে এখনও পর্যন্ত ফোরটিন মার্কেট চলতেছে, এখনও ইউজটা আসে নাই।
কোর I ফাইভের থার্টিন জেনারেশন।
একেবারে প্রফেশনাল ভালো ল্যাপটপ দরকার, কম্প্যাক্ট সাইজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি লুকিং দরকার, পারফরমেন্স ভালো দরকার, এক কথায় একটা বেটার অপশন চলে আসছে। বাট এর I five seven generation আট দুশো ছাপ্পান্ন। আর যারা চাচ্ছেন যে কম বাজেটে বেটার অপশন, অবশ্যই এর থেকে বেটার অপশন আপনি পাবেন বলে আমার মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ
সেভেন ফোর নাইন জিরো হচ্ছে আইটিবির একটা বলবো যে বেসিক ল্যাপটপ সবসময় থাকে, কারণ এর চাহিদা অনেক বেশি। একবার হালকা পাতলা ল্যাপটপ দরকার এক কেজির মতন, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটি খুবই লাইট ওয়েট, হাতে নিলে বুঝতে পারছেন যে কিছুই নেই এটা দেখাবো।
হুম হুম একেবারে লাইট ওয়েট এটা। হ্যাঁ
এটা বলবো যে হিরো, কারণ এক সময় এই ল্যাপটপ আমরা শপে ঢুকেছি একদিকে, বের করছি আরেক দিক দিয়ে, মানে রাখতেই পারি নাই। I five ten normally কিন্তু চল্লিশ পাঁচচল্লিশ হয়ে থাকে, আমরা হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ রাখবো না, আমরা আরও কমে রাখবো এবং এখানে আমরা র্যাম এসএসডি কমাবো না, ষোলো পাঁচশো বারোই পাবেন।
হুম হুম
প্রথম পঁচিশ জন আপনারা এই কিবোর্ডটা পেয়ে থাকবেন, তা তো অবশ্যই থাকবে।
এবং রেগুলার যে গিফটগুলো ওগুলো থাকছেই। আচ্ছা,
তা একটা মাউস, মাউস প্যাড, ব্যাগ থাকছে এবং ঢাকার ভিতরে বা বাইরে যারা আছেন আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করলে একটা কুরিয়ার যে ডেলিভারি চার্জ লাগে সেইটাও ফ্রি থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ এটাও ফ্রি থাকবে। ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে যারা বেস্ট অফার প্রাইসে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু চমৎকার অফার চলে আসছে। ল্যাপটপ কিনলে নাকি পঁচিশটা গিফট থাকবে ভিউয়ার্স। এটা শুনে আমি কিন্তু দ্রুত চলে আসলাম আইটিবিডিতে, যে ভাই আসলে এই কথাটা শুনলাম যে ল্যাপটপ কিনলে পঁচিশটা করে গিফট, তো জানতে হবে যে আসলে কিভাবে তারা দিচ্ছে। তো সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সজীব ভাইকে, এবং আইটিবিডিতে আসলে কিন্তু সজীব ভাইকে আপনারা পাবেন ইনশাআল্লাহ। ভাইয়া, এই যে পঁচিশটা করে গিফটের কথা শুনলাম, এটা কি সত্যি নাকি?
এটা সত্য ভাই, একটু বুঝে বলতে বলতেছি আমি, সেটা হচ্ছে যে আমরা টোটাল পঁচিশ জনকে, ফার্স্ট পঁচিশ জনকে আমরা যে গিফটগুলো দিব, তবে হ্যাঁ আমাদের রেগুলার গিফট থেকে অবশ্যই বেশি কিছু থাকবে।
ওকে, হ্যাঁ
আমি একটু দেখিয়ে দিচ্ছি যে বেশিটা কী থাকতেছে। প্রথমে দেখাবো একটা চমৎকার গিফট, এটা হচ্ছে কম্বো প্যাক। এখানে আপনি গেমিং কিবোর্ড প্লাস মাউস পাচ্ছেন। এটা আমরা নর্মালি দিয়ে থাকি না, তো যখন স্পেশাল কোনো ভিডিও হয়ে থাকে বা স্পেশাল ডে থাকে তখন আমরা এসব দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে স্পেশাল ভিডিও প্রথম পঁচিশ জন আপনারা এই কিবোর্ডটা পেয়ে থাকবেন, তা তো অবশ্যই থাকবে।
ওকে, পঁচিশ জন প্রথমে পাবে আর কি, এবং রেগুলার যে গিফটগুলো ওগুলো থাকছেই। আচ্ছা,
তা একটা মাউস, মাউস প্যাড, ব্যাগ থাকছে এবং ঢাকার ভিতরে বা বাইরে যারা আছেন আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করলে একটা কুরিয়ার যে ডেলিভারি চার্জ লাগে সেইটাও ফ্রি থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ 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 এটাও ফ্রি থাকবে। ওয়াও, তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিও কতটা ইন্টারেস্টিং হবে। তো ল্যাপটপের প্রাইস কম থাকবে তো ভাই ইনশাল্লাহ?
এইটা সবসময় কম থাকে আর আমরা চেষ্টা করি প্রতিনিয়ত যত সম্ভব কম দেওয়ার, অবশ্যই এটা চেষ্টা করি, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট সেইভাবে চেষ্টা করি ভাই।
ওকে, আচ্ছা, এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। শুরুতে একটু লোকেশনও জেনে নেবো ভাইয়া।
লোকেশন ঢাকা মিরপুর দশ গোলচত্বর, মেট্রো রেলের দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের ঠিক পশ্চিম দিকে ফলপট্টি গলি, তিনটা বিল্ডিং পর হাতের বামে বাইতুল মামুর জামে মসজিদ, তার সাথে বিল্ডিং Samad Plaza, তৃতীয় তলা আইটিবিডি ল্যাপটপ। গুগল ম্যাপে আপনি আইটিবিডি লিখে সার্চ করলে আমাদের সব লোকেশন পেয়ে যাবেন। তারপরে সমস্যা হলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, কল করলে আমরা রিসিভ করে নিব।
ওকে, শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
আমরা ভাই এখানে অনেক ল্যাপটপ রেখেছি, বাজেট আপনাদের মনে করেন বিশ বাইশ হোক অথবা এক লাখের কাছাকাছি হোক না কেন, সব ধরনের ল্যাপটপ আছে, ম্যাক বলেন সার্ফেস বলেন সবই আছে। তো আমরা চেষ্টা করব এই ভিডিওতে সব ধরনের ল্যাপটপ দেখানোর জন্য, বাদ পড়লে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা সব দেখাবো।
ওকে
এটা হচ্ছে যে কম দামি ল্যাপটপ যারা খুঁজেন, আমরা প্রথমেই এটা নিয়ে কথা বলি যে বিশ বাইশের ভিতরে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, যেটা সম্ভব না, এখানে পাবেন আপনারা।
ওকে
এটা হচ্ছে H P ProBook six four five G ফোরের মডেল, আর এখানে পেয়ে যাচ্ছেন আপনারা Ryzen processor, Ryzen three two thousand series, one G B dedicated graphics, two fifty six G B S S D, এবং এখানে পেয়ে যাবেন আপনারা eight G B RAM, four G B share graphics. অনেকে চায় পরবর্তীতে র্যাম এসএসডি আপডেট করতে, তো সেই সুযোগটা এখানে অবশ্যই পেয়ে যাবেন। সিলভার কালারের ভিতরে পাচ্ছেন, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, আর ব্যাকলিট থাকবে এখানে অপশনাল হবে, স্টেরিও সাউন্ড সিস্টেম। চমৎকার এই ল্যাপটপের কতগুলো পোর্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে অনেকে পোর্ট দরকার হয়, তো ইউএসবি পোর্ট বলেন, টাইপ সি পোর্ট বলেন, H D M I, LAN port, V G A port, docking station, যার যেটা প্রয়োজন সবগুলো অ্যাক্টিভ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর চার্জিং ব্যাকআপ আড়াই থেকে তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, মাঝে মাঝে আমরা এর থেকে বেশিও পেয়েছি।
হুম
তো এই যে ল্যাপটপটা, এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার। শুধু এইটা না, যে কোনো ল্যাপটপ পারচেস করবেন আমাদের শপ থেকে আপনার সবগুলো ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল চার্জার পেয়ে যাবে। আচ্ছা, প্রাইসটা হচ্ছে এটার
আর এট মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়
বাইশ হাজার নয়শো নব্বই টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ।
পাচ্ছেন। জি, তাছাড়া কিন্তু আপনি চাইলে কিন্তু ষোলো জিবি বা বত্রিশ জিবি র্যামও আপডেট করতে পারবেন, তবে যেভাবে আছে আমি মনে করি মানে গুড গুড এনাফ।
ওকে ওকে
আর বলেছিলাম যে বাজেটটা বেশি হলে কী করবেন আপনারা, জেডবুকের এই ল্যাপটপটা আমি মনে করি যারা একেবারে প্রফেশনাল ভালো ল্যাপটপ দরকার, কম্প্যাক্ট সাইজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি লুকিং দরকার, পারফরমেন্স ভালো দরকার, এক কথায় একটা বেটার অপশন চলে আসছে।
হুম হুম
এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই জি এইট। আমরা জি সেভেন আগে সেল করেছি, এখন জি এইট চলে আসছে, কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের প্রসেসর এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, বত্রিশ জিবি র্যাম এখানে দেওয়া আছে, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। মানে কি দরকার, এখানে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে। মোট কথা যারা এডিটিংয়ে কাজ করবেন, ডিজাইনিংয়ে কাজ করবেন, গ্রাফিক্সে কাজ করবেন, কোনো কাজে কোনো হ্যাসেল দরকার নেই, ইজিলি কাজ করতে পারবেন। এই জন্য এই ল্যাপটপটি fourteen inch full H D I P S display, face lock sensor পেয়ে যাবেন এবং এখানে ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলিট পেয়ে যাচ্ছেন, ব্যাং অ্যান্ড অলুফসেনের stereo sound system, joystick button. আর এটা যে লুকিংটা খুবই সুন্দর, চার থেকে পাঁচটা আছে আমাদের কাছে। আর এগুলো যে বেশি দিন থাকবে না এটা নিশ্চয়তা আমি দিচ্ছি, বেশি দিন থাকবে না, হয়তোবা সর্বোচ্চ সাত থেকে আট দিনের ভিতরে শেষ হয়ে যাবে, এটা কনফার্ম থাকেন আপনারা।
ওকে হ্যাঁ, দ্রুত যোগাযোগ করবেন আর কি। ওকে
তো যাদের প্রয়োজন আমি বলবো দ্রুত কন্ট্যাক্ট করেন, আসতে পারলে ভালো, না পারলে আপনারা আপনারা ভিডিও কলে বা কল করে কথা বলে এটার বুকিং দিয়ে নিতে পারেন।
ওকে
এটার যে প্রাইসটা আমরা এক লাখ বা এক লাখ দশ রাখতেছি না, এটা প্রাইস রাখছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা, বরাবর পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এর সাথে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
পঁচাশি হাজার টাকা।
যাদের প্রয়োজন অবশ্যই খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন।
ওকে আচ্ছা, প্রথমে কিন্তু আমরা একটা মোটামুটি মিড বাজেটের বললাম, তারপরে আমরা একটা প্রিমিয়াম ল্যাপটপ দেখালাম। এছাড়া তাদের কাছে কিন্তু ষোলো হাজার নয়শো নব্বই টাকা কিন্তু ল্যাপটপ রয়েছে। আপনারা জাস্ট শেষ পর্যন্ত দেখবেন, আশা করি পছন্দের ল্যাপটপটা সেরা অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
অবশ্যই। এরপর যেটা দেখাবো এটা বলবো হিরো, কারণ এক সময় এই ল্যাপটপ আমরা শপে ঢুকেছি একদিকে, বের করছি আরেক দিক দিয়ে, মানে রাখতেই পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
আর বরঞ্চ বলবো যে এখন যারা পারচেস করবেন তারা আরও বেশি লাভবান হবেন, কারণ ফিচারটা আগেই থাকবে, প্রাইসটা অনেক কমে যাবে।
হুম হুম
আটত্রিশ হাজার নয়শো নব্বই ছিল, আজকে থাকবে এটা মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
পঁয়ত্রিশ হাজার হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, এটা হবে H P EliteBook seven four five G সিক্সের model, Ryzen five three thousand সিরিজের প্রসেসর। আর আকর্ষণ হচ্ছে এখানে two G B dedicated graphics, sixteen G B RAM, eight G B share graphics, two fifty six G B N V M E S S D. আপনারা কাস্টমাইজ করে আরও আপডেট করতে পারবেন।
ওকে,
Fourteen inch full H D display, fingerprint, battery থাকবে এখানে অপশনাল হবে, joystick button, stereo sound system আর ফ্রেশনেস যথেষ্ট পরিমাণ ফ্রেশ পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে যে অথেন্টিক প্রোডাক্ট দরকার, ভালো ব্যাটারি, ভালো ডিসপ্লে, ভালো কিবোর্ড, এগুলো অথেন্টিক কিনা এগুলোর উপর দাম ভ্যারি করে।
ওকে, হ্যাঁ, হুম হুম
অনেকেই বলে ভাই আপনার এখানে দামটা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, আমি এখানে দেখছি বিশ হাজার টাকায়, মানে পনেরো হাজার টাকা কমায় ফেলায় অথবা দশ হাজার কমায় ফেলায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই এইভাবে ব্যবসা করা যায় না। যদি অথেন্টিক প্রোডাক্ট নেন অথেন্টিক জায়গায় আসতে হবে আপনার। তো আমরা দিচ্ছি আপনাদের ভালো প্রোডাক্ট এবং এটার দামটা পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা চাচ্ছেন যে এডিটিংয়ে কাজ করবেন অথবা আপনার টুকটাক গেম খেলবেন তাও সম্ভব।
হুম হুম
প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেভেন ফোর জি সিক্স।
আচ্ছা, তো স্টুডেন্টদের জন্য কি ভাই কিছুটা কমিয়ে রাখা যাবে ভাই, ভাই কিছুটা ডিসকাউন্ট করা যাবে?
অবশ্যই ভাই, কিছু কিছু ক্ষেত্রে ভাই আমরা শুধু স্টুডেন্ট না ভাই, অনেকে দেখা যায় বিভিন্ন সমস্যা থাকে, আমরা তাদেরকে এটা কিছু প্রিফার করি যেটা আমাদের দ্বারা সম্ভব। তো সেই সম্ভব থেকে নেমে যতদূর দেওয়া সম্ভব অবশ্যই দিব ভাইয়া, সে যেই হোক না কেন।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে যেটা দেখাবো ভাইয়া, যারা খুবই বিলাসিতা পছন্দ করেন বা ভালো ল্যাপটপ দরকার, কম্প্যাক্ট সাইজের বা ডে টু নাইট ক্যারি করতে হয়, একবার হালকা পাতলা ল্যাপটপ দরকার এক কেজির মতন, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটি।
হুম হুম একেবারে লাইট ওয়েট এটা, হ্যাঁ
খুবই লাইট ওয়েট, হাতে নিলে বুঝতে পারবেন যে কিছুই নেই এটা গায়ে, এমন লাগে।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার ল্যাপটপ। এটা হচ্ছে H P ProBook six three five G সিক্সের model, six three five G seven sorry, এটা অ্যারো জি সেভেনের মডেল।
জি সিক্স, হ্যাঁ,
আর এটা হচ্ছে রাইজেন ফাইভ ফোর থাউজেন্ড সিরিজের প্রসেসর দেওয়া আছে এখানে, two fifty six G B S S D এবং সিক্সটিন জিবি র্যাম। আপনারা চাইলে অবশ্যই আপডেট করতে পারবেন। আর যে ডিসপ্লেটা থার্টিন ইঞ্চের ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে এখানে, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এখানে, অপশনাল হবে stereo sound system, Bang and অলুফসেনের। আর খুবই চমৎকার ল্যাপটপ, আগেই বলছি ওয়েটটা খুবই কম এবং চার্জিং ব্যাকআপটা খুবই ভালো, তিন থেকে সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আরেকবার মনে করে দিচ্ছি যে অবশ্যই আপনারা অরিজিনাল চার্জার পাবেন, এটা মাস্ট বি পাচ্ছেন আমাদের থেকে। আর এই যে ল্যাপটপটা, এটা দিয়ে যারা চাচ্ছেন যে আপনারা এডিটিংয়ে কাজ করবেন, ডিজাইনিংয়ে কাজ করবেন, অবশ্যই কাজগুলো করা পসিবল। আর এটা যে বর্তমান প্রাইস আমরা রাখছি মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো দুশো ছাপ্পান্ন, অ্যারো সেভেন পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের থেকে ল্যাপটপ যেটাই পারচেস করুন না কেন থাকছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের জন্য servicing warranty, life time O S, software, Windows এবং ড্রাইভার সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এবং আগেই বলেছি গিফটের যে বিষয়গুলো থাকবে, একবার মনে করে দিচ্ছি যে আপনারা যে কম্বো প্যাকটা পাচ্ছেন আমি দেখে দিচ্ছি, তো এটা কিন্তু দাম কোনো প্রায় এক হাজার টাকার মতো দাম এটা।
হুম
তো এটা পাচ্ছেন ফ্রি পাচ্ছেন আমাদের ল্যাপটপ পারচেস করলেই। এই ভিডিও দেখে যখন আসবেন তখনই পেয়ে যাবেন, এটা ফ্রি পাবেন, সাত দিনের অফার।
ওকে
এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে সাত দিন পর্যন্ত এটা চলবে, তাও বিশেষ করে প্রথম পঁচিশ জন প্রথম পঁচিশ জন পেয়ে যাচ্ছেন এটা।
ওকে
এবং রেগুলার যে গিফট থাকবে mouse, mouse pad, bag, original charger এবং আপনার যে ডেলিভারি কস্ট যারা আছে ফ্রি পাচ্ছেন।
ওকে
আমরা এরপর যে দেখাবো এটা I five ten gen. আমি একটু বলে রাখি ভাই, তো অনেকে ভিডিও করেন যে I five ten normally কিন্তু চল্লিশ পাঁচচল্লিশ হয়ে থাকে, আমরা হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ রাখবো না, আমরা আরও কমে রাখবো এবং এখানে আমরা র্যাম এসএসডি কমাবো না, ষোলো পাঁচশো বারোই পাবেন।
হুম হুম
এটা হচ্ছে Dell Latitude five four one zero, five four one zero হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics.
হুম হুম
এবং এই যে ল্যাপটপটা খুবই চমৎকার পারফর্ম করে থাকে, আপনার এডিটিংয়ের কাজ বলেন, ডিজাইনিংয়ের কাজ বলেন, ভারী কাজগুলো যেগুলো আছে অবশ্যই করতে পারবেন। Fourteen inch full H D display, backlight থাকবে এখানে অপশনাল হবে, আর যথেষ্ট পরিমাণ ফ্রেশ পাবেন। যত দ্রুত আসবেন তত বেশি কোয়ান্টিটি দেখে তারপর পারচেস করতে পারবেন। প্রয়োজনীয় পোর্ট যেগুলো আছে অবশ্যই দেওয়া আছে এখানে। তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
চমৎকার এই ল্যাপটপের বর্তমান প্রাইস মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
মানে আপনারা নর্মালি যে এইট জেনে যেগুলো পেয়ে থাকে আমরা I seven eight gen বা I five eight ষোলো পাঁচশো বারো কিন্তু এই প্রাইস হয়ে থাকে, সেই জায়গায় আপনারা আই ফাইভের টেন জেন পাচ্ছেন ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, ফাইভ ফোর ওয়ান জিরো।
ওকে ওকে
আর এই অফারগুলো কিন্তু অবশ্যই এই ভিডিওর জন্য প্রযোজ্য। আমরা এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এইচপির ভিতরে একটা টেন জেনের ল্যাপটপ, এখানে প্রাইস খুবই শর্টেজ থাকবে। এটা হচ্ছে প্রোবুকের double four zero G seven, double four zero G seven হচ্ছে আই ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics, বরাবর মতন কাস্টমাইজ করতে পারবেন। Fourteen inch full H D display পাচ্ছেন এখানে এবং এই ল্যাপটপটা ওয়ান এইটি রোটেট করতে পারবেন। চমৎকার এই ফিচার ল্যাপটপটি তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ দিয়ে দেবে আপনাদেরকে। আর টেন জেন যেহেতু অবশ্যই আপনারা যে কাজগুলো আছে ভারী কাজ করে নিতে পারবেন। আর এটা যে বর্তমান প্রাইস রাখছি আমরা মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই চমৎকার ল্যাপটপটি।
আটত্রিশ I five টেন জেন পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ষোলো পাঁচশো বারো।
ওকে, আচ্ছা ভাইয়ারা কিন্তু আরেকটা অফার যেটা ভাইয়া কিন্তু প্রথমে বলে দিল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা কুরিয়ারের মাধ্যমে যদি অর্ডার করেন, কুরিয়ারের ডেলিভারি যে চার্জটা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, আর হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ঢাকার মধ্যে যারা নেবে আর কি।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে, ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা ফ্রি থাকতেছে। এবং অবশ্যই সবই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, এমন না যে আপনি কল করে নিয়ে নিয়েছেন, দেখবেন তারপর নেবেন।
ওকে ওকে
আমরা এরপর যেটা কথা বলবো এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন।
টুয়েলভ জেনারেশন, হ্যাঁ
আপনার ভয় পাবেন না, এটার দাম ষাট পঁয়ষট্টি হবে না, এটার দাম কিন্তু আরও কম হবে। আমি প্রাইসটা একটু পরে বলতেছি। এটা হচ্ছে Dell Latitude five four three zero, five four three zero হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্স। আমি এটা ডিসেন্ট কন্ডিশন দেখাচ্ছি কতটা ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন, কালারটা খুবই সুন্দর এবং এই ল্যাপটপটি খুবই দীর্ঘমেয়াদী কাজ করা যাবে। আগামী চার পাঁচ বছর আপনি এটা ইউজ করতে পারবেন। I five twelve gen ষোলো পাঁচশো বারো, আর যেহেতু টুয়েলভ জেন বাজারে এখনও নতুন পাওয়া যায় এই ল্যাপটপগুলো, চমৎকার এই ল্যাপটপের দিয়ে আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন, সেটা এডিটিং হোক অথবা গ্রাফিক্স কাজ হোক সবই করা পসিবল।
হুম
এটা যে প্রাইস আছে আমরা মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
আমরা কিন্তু প্রথম যখন আনছি ভাই এটা তখন তখন ছিল আটান্ন হাজার নয়শো নব্বই টাকা। এবার লটটা বেশি নিয়ে আসার কারণে কিছু টাকা কমে পেয়েছি আমরা, আমরা কমে ছাড়তেছি।
ওকে, এটা হচ্ছে twelve generation laptop, হ্যাঁ
Twelve gen I five twelve gen ষোলো পাঁচশো বারো তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়। আমরা এরপরে একটা রাইজেনের ল্যাপটপ দেখাবো। অবশ্যই এখানে আপনারা অবাক হবেন এটা প্রাইসটা শুনলে আর ফিচার দেখলে। এটা হচ্ছে রাইজেনের ল্যাপটপ, এটা Lenovo ThinkPad T four nine five S, T four nine five S হচ্ছে এটা কোর রাইজেন সেভেনের three thousand series, two G B dedicated graphics, sixteen G B RAM, eight G B share graphics এবং পাঁচশো বারো জিবি এসএসডি। মানে কোনো দিকে কোনো কমতি রাখেন এখানে। Fourteen inch full H D display পাচ্ছেন এখানে এবং টোটালটাই কার্বন বডি, যথেষ্ট পরিমাণ ফ্রেশ পাচ্ছেন ল্যাপটপটি আর খুবই ভালো পারফর্ম করে থাকে এটা। অনেকগুলো পোর্ট দেওয়া আছে এখানে। চমৎকার এই ল্যাপটপটি কিন্তু চার্জিং ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত দিয়ে থাকে। যারা ভারী কাজ করবেন, এডিটিং কাজ বলেন বা ডিজাইনিং কাজ বলেন, অবশ্যই করতে পারবেন, টুকটাক গেম খেলা পসিবল। আর Ryzen seven three thousand series two G B dedicated ষোলো পাঁচশো দেওয়া সত্ত্বেও এটা প্রাইসটা খুবই কম থাকছে, মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন এটা।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই, ষোলো পাঁচশো বারো পাচ্ছেন। বারবার মনে করে দিচ্ছি, কারণ এই ফিচারে আসলে এই প্রাইসে ল্যাপটপ পাওয়াটা খুবই দুষ্কর।
ওকে,
হ্যাঁ, আমরা এরপর দুটা কম দামি ল্যাপটপ দেখাবো। মোটামুটি যাদের বাজেট কম থাকে, ভালো ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে Dell Latitude seven four nine zero. Seven four nine zero হচ্ছে আইটিবির একটা বলবো যে বেসিক ল্যাপটপ সবসময় থাকে, কারণ এটা চাহিদা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আই ফাইভের eight generation, two fifty six G B S S D পেয়ে যাবেন এখানে, eight G B RAM, four G B share graphics, fourteen inch full H D display পাচ্ছেন এখানে, এবং জয়স্টিক বাটন দেওয়া আছে কিবোর্ড সেকশনে। কিবোর্ডটা দেখলে বুঝবেন কতটা লাইট ইউজ হওয়া, এটা খুবই কম ইউজ হয়েছে, কার্বন বডি, যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। অবশ্য আপনারা চার পাঁচটা দেখার পরে তারপর একটা চুজ করবেন, যেহেতু অপশন আছে অবশ্যই আপনি দেখতে পারেন এগুলো।
হুম হুম
এবং এটা ওয়ান এইটি রোটেট করা যায়, তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। পাশাপাশি বলে রাখা ভালো যে এই ল্যাপটপ দিয়ে আপনারা কিন্তু ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা ডিজিটাল মার্কেটিং কাজগুলো অবশ্যই করে নিতে পারবেন। এটার প্রাইস আগের থেকে এক হাজার টাকা কমিয়েছি আমরা, এটা বর্তমানে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাতাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
জি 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 আমরা সিমিলার কন্ডিশনে একটা ল্যাপটপ দেখাবো, বাট এটা প্রসেসরটা হবে সেভেন জেনারেশনের।
ওকে,
এটা হচ্ছে Dell Latitude seven four eight zero i five seven gen, আট দুশো ছাপ্পান্ন। এটা ফোরটিন ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন এখানে, জয়স্টিক বাটন পেয়ে যাবেন। আর লুকিংটা প্রায় সেভেন ফোর নাইন জিরোর মতনই, আউটলুকটা সেম থাকবে, বাট এটা I five seven generation, আট দুশো ছাপ্পান্ন। আর যারা চাচ্ছেন যে কম বাজেটে বেটার অপশন, অবশ্যই এর থেকে বেটার অপশন আপনি পাবেন বলে আমার মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর এটার যে বর্তমান প্রাইস মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পাওয়া যাবে। ওকে,
আজকের ভিডিও সর্বশেষ দুইটা আকর্ষণ দেখাবো আমি আসলে, কারণ থার্টিন জেনারেশন এখনও পর্যন্ত মার্কেটে নিউ, আপনি নর্মালি সব জায়গায় পাবেন না।
হুম হুম
তো আমি প্রথমে থার্টিন জেনারেশন দেখাবো, খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন এই ল্যাপটপটি। আমার কাছে খুবই পার্সোনালি পছন্দ হয় এই ল্যাপটপটি। এটা হচ্ছে H P EliteBook eight four zero G টেনের model, eight four zero G ten, core i ফাইভের থার্টিন জেনারেশন, মানে থার্টিন জেনারেশন মানে এখনও পর্যন্ত ফোরটিন মার্কেট চলতেছে, এখনও ইউজটা আসে নাই, এবং থার্টিন জেনারেশন মার্কেট নতুন চলতেছে, ইউজ কয়েক জায়গায় আসছে, সব জায়গায় আসে না।
কোর I ফাইভের থার্টিন জেনারেশন,
তো সেই ক্ষেত্রে একেবারে আনকমন একটা ল্যাপটপ পাচ্ছেন, যা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন। থার্টিন জেনারেশন I ফাইভের থার্টিন জেনারেশন ষোলো পাঁচশো বারো পাচ্ছেন, এবং এটা যে র্যামটা ডিডিআর ফাইভের র্যাম পাচ্ছেন, যা এখনও অ্যাভেলেবেল না। Fourteen inch full H D display পাচ্ছেন এখানে, এবং এখানে ফেস লক সেন্সর পেয়ে যাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবই পাচ্ছেন। যেহেতু একেবারে নতুন কন্ডিশন, সবই পাব এখানে সম্ভব। এবং এটা খুবই স্লিম ল্যাপটপ, একেবারে ফ্রেশ, মেটাল বিল্ড, আউটলুকটা খুবই চমৎকার করেছে, এটা নিয়ে কোনো কোশ্চেন না করলে হয় আসলে। আর এটা যে চার্জিং ব্যাকআপ সাড়ে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর কাজের ক্ষেত্রে আমি উল্লেখ না করি, যেহেতু থার্টিন জেনারেশন, আপনার সব ধরনের কাজই করতে পারবেন। আর এটা যে প্রাইসটা আমি একটু বরাবর বলে দিই, এটা প্রাইসটা তিয়াত্তর হাজার টাকা রাখা হবে এখানে, তিয়াত্তর হাজার রাখা হবে।
তিয়াত্তর হাজার টাকা।
প্রাইসটাও কম আছে আমি মনে করি, পাশাপাশি কোয়ান্টিটি কম আছে, যাদের প্রয়োজন, আসলে এগুলো প্রয়োজন খুব কম মানুষেরই হয়, তো সেই কম মানুষের যাদের প্রয়োজন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন এটা নেওয়ার জন্য অবশ্যই।
হুম হুম ওকে, চমৎকার।
আর লাস্ট যেটা দেখাবো, এটা আমাদের কোয়ান্টিটি একটু বেশিই আছে, আশা করি এটাও অনেকে পছন্দ হবে। এটা হচ্ছে জি নাইনের মডেল, জি নাইনের model, H P EliteBook eight four zero G নাইনের মডেল।
জি নাইন, হ্যাঁ
এটা এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো পাচ্ছেন এখানে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এখানেও ডিডিআর ফাইভের র্যাম ইউজ করা হয়েছে, পাচ্ছেন ফুল এইচডি ডিসপ্লে ফোরটিন ইঞ্চের ভিতরে, এবং ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ফেসলক বরাবর পেয়ে যাচ্ছেন। আউটলুকটা নিয়ে কথা বলার কিছু নেই, যে টুয়েলভ জেন বা ইলেভেন জেন বা থার্টিন জেনারেশন এগুলো নতুনের মতোই থাকে। তো যাদের নতুন ল্যাপটপ দরকার পুরাতনের দামে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা যে প্রাইস মাত্র আটান্ন হাজার নয়শো নব্বই টাকা, I five twelve gen, ষোলো পাঁচশো বারো পাচ্ছেন চমৎকার এই ল্যাপটপটি।
Okay, I five twelve gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, আর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
আটান্ন হাজার নয়শো নব্বই টাকায়। জি
তাছাড়াও কিন্তু তাদের কাছে আরও অনেক ল্যাপটপ রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপের কিন্তু হিউজ কালেকশন রয়েছে। মাঝখানে কিন্তু আমি একটা কথা বলেছিলাম ভাই, ষোলো হাজার নয়শো নব্বই টাকা একটা ল্যাপটপের কথা বলেছিলাম যে আপনাদের কাছে আছে, এটা হিউজ একটা স্টক নাকি আছে আপনাদের কাছে।
নব্বই টাকা, জি জি ষোলো হাজার নয়শো নব্বই টাকায় অবশ্যই আছে ভাই। কোয়ান্টিটি আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা, এই একটা, এই একটা, আর অনেক আছে ভাই, আমি সব দেখাতে পারতেছি না এখানে।
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে পেন্টিয়ামের নাইন জেনারেশন ল্যাপটপ এবং পাচ্ছেন এখানে একশো আঠাশ G B S S D, eight G B RAM, four G B share graphics, three sixty rotate করতে পারবেন, ট্যাব প্লাস ল্যাপটপ দুইভাবে যেভাবে প্রয়োজন সেভাবে কাজ করবেন। আড়াই থেকে তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ এবং এখানে যে ক্যামেরাটা আছে সাতশো বিশ পিক্সেলের ভিতরে, চমৎকার ল্যাপটপ। যারা স্টাডি পারপাসে বা এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ডে কাজ করবেন, লাইট কাজ করার জন্য একটা বেটার অপশন। আর ভাইয়া তো প্রাইসটা আগে বলে দিয়েছে, সেই দামেই আপনারা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের আইটিবিডি থেকে।
ষোলো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
জি
এবং এই ল্যাপটপটা কিনলেও কিন্তু আপনারা এই অফারটা কিন্তু লুফে নিতে পারবেন। এই অফারটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ভাইরা যে অফারটা দিল যে প্রথম ভিডিও আপলোড করার পরে প্রথম পঁচিশ জন যারা ল্যাপটপ কিনবেন অবশ্যই আপনারা কিন্তু চমৎকার এই কম্বোটা আপনারা পেয়ে যাবেন, যেটার প্রাইস অলমোস্ট এক হাজার টাকার মতো।
লুফে নিতে পারবেন।
এবং রেগুলার যে গিফটগুলো, একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং একটি অরিজিনাল চার্জার প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এবং কুরিয়ারে যারা নেবেন তারা কিন্তু একদম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, স্ক্রিনের নাম্বার রয়েছে। এবং কুরিয়ারের যে ডেলিভারি চার্জটা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিলেও চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে। এবং যারা সরাসরি আসবেন তাদের জন্য ভাই অ্যাড্রেসটা বলে দিন।
তার জন্য অ্যাড্রেসে বলতেছি ভাই, এর আগে একটু বলে নেই ভাই, যারা ইএমআই করবেন আপনারা অবশ্যই ইএমআই করতে পারেন বাইশটি ব্যাংকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করতে পারবে।
ক্রেডিট কার্ড থাকলে আপনার বাইশটি ব্যাংকের সাথে আমাদের কন্ট্যাক্ট আছে, আপনারা কল করে জানিয়ে নেবেন। ওই ব্যাংকের আন্ডার কার্ড থাকলে আপনারা অবশ্যই ইএমআই করে তিন থেকে ছত্রিশ মাসের ডিউরেশন আপনারা নিতে পারবেন। অনেকে নতুন ল্যাপটপ খোঁজেন, আমাদের কিছু নতুন ল্যাপটপ আছে, লেনোভো হোক এইচপি হোক, চারটা আছে, যার যেটা প্রয়োজন চুজ করে নিতে পারেন, অবশ্যই কন্ট্যাক্ট করে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এনবির একটা চাহিদা থাকে অনেকেরই, যদি এনবি থার্টিন প্রয়োজন হয় কারো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা এনবি থার্টিনে বসে আছি আপনাদের দেওয়ার জন্যই।
হুম হুম
আর ভাইয়া বলছে লোকেশনটা, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বর, মেট্রো রেলের দুইশো উনপঞ্চাশ নম্বর পিলার ঠিক পশ্চিম দিকে ফলপট্টি গলি, যে তিনটা বিল্ডিং পর হাতের বামে বাইতুল মামুর জামে মসজিদ, তার সাথে বিল্ডিং Samad Plaza, তৃতীয়তলা আইটিবিডি ল্যাপটপ।
ওকে ভিউয়ার্স, ল্যাপটপ অনেক দেখানো হলো, আরও অনেক ল্যাপটপ রয়েছে, আইম্যাকের কালেকশনগুলো রয়েছে। যারা আইম্যাক নেবেন আজকে ভিডিওতে প্রাইসগুলো বলা হলো না, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।